ঝাঁ চকচকে রাজধানীর আড়ালে লুকিয়ে আরেক দিল্লি, যেখানে স্যাঁতস্যাঁতে দেওয়াল আর ঘাম গন্ধের ভিতর প্রতিদিনের টিকে থাকা, যে জীবন দিনমজুরির। সরু অলিতে গলিতে হাজার হাজার পরিযায়ী শ্রমিকের 10 ফুট বাই 10 ফুটের সংসার। আর হ্যাঁ, এখানে অনেকেরই মুখের ভাষা বাংলা। আজ তাঁরাই অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি।
बिजली काट दिया है बिना बता के।
कारण कुछ नहीं बताया। बिजली वाला आया, ऑफिस से आया, कुछ पुलिस वाला भी आया था, यहाँ पे खड़ा हो गया, उधर गया, बिजली का मतलब काट के बिजली का जो मीटर है वो भी गया था।
BSES वाले आए थे, ये बताया कि जो है कि बिजली का बिल ड्यू है।
बिजली का बिल क्लियर है।
यहाँ के लोकल नेताओं के पास गए, हमें अभी तक कोई जो है राहत नहीं मिला, कोई मदद नहीं मिला हमें।
দিল্লির অভিজাত এলাকা Vasant Kunj, তার মাঝেই ঘিঞ্জি বস্তি Jai Hind Camp. প্রায় ৮,০০০ পরিযায়ী শ্রমিকের বাস, অধিকাংশই বাঙালি, অনেকেরই শিকড় কোচবিহারে। মূলত নির্মাণ শ্রমিক আর গৃহসহায়ক সহায়িকার কাজ করে পেট চালান। অনেকেই প্রায় ২৫ বছর কাটিয়ে ফেলেছেন এই বস্তিতে।
এই জায়গায় 40-45 ডিগ্রি গরম, সেখানে আমরা কি করে থাকতে পারি? আর আমাদের বাচ্চা কি করে থাকতে পারে? আমাদের বাচ্চার পড়াশোনা হচ্ছে না। আমাদের বাচ্চার যদি কোনো একটা সুবিধা অসুবিধা হয়, তাহলে আমরা কি করে কার সঙ্গে আমরা সম্পর্ক করতে পারবো? কারণ আমাদের ফোনে চার্জ নেই।
তুমি ঘৰততো অসমীয়া ভাষা সঁচাকৈয়ে নোকোৱা, কি ভাষা কয়তো আমি টিভিত শুনিয়ে আছো। গতিকে যদি ঘৰত তুমি বঙালী ভাষাত কথা পাতা, তুমি পঞ্জীয়নত অসমীয়া ভাষাত কথা পাতা বুলি মিছা তথ্য কিয় দিবা? ই কি বুজাব যে তাৰমানে অসমত ইমান বাংলাদেশী সোমালে।
ইদানিং অবৈধ বাংলাদেশি অভিবাসীদের চিহ্নিত করে দেশ ছাড়া করার হিড়িক উঠেছে। অভিযোগ, অনেক ক্ষেত্রেই বাংলাদেশি খেদানোর এই অভিযানের বলি হচ্ছেন পশ্চিমবঙ্গের বাঙালি পরিযায়ী শ্রমিকেরা। বাগদার শ্রমিক দম্পতি ফজর এবং তসলিমা মণ্ডল যেমন। মুম্বাই পুলিশ তাঁদের আটক করে বাংলাদেশে পাঠিয়ে দেয়। পরিচয়পত্র দেখিয়েও ছাড় মেলেনি।
না, না বাংলাদেশি না, বেঙ্গলি আমরা বিলকুল একদম কুচবিহারি, আমরা রাজবংশী।
वोट डालते हैं हम, यहाँ वोट भी डालते हैं, हम भारतीय नागरिक है और ये हम प्रूफ कर चुका है, आगे भी जरूरत पड़े तो प्रूफ कर देंगे।
২০২৪ সালে অবৈধ বাংলাদেশিদের চিহ্নিত করার অভিযান শুরু করে দিল্লি পুলিশ। তখন নিজেদের নাগরিকত্বের প্রমাণ দেন Jai Hind Camp এর বাসিন্দারা। বছর ঘুরতে না ঘুরতেই ফের বাংলাদেশি তাড়ানোর হিড়িক। Jai Hind Camp এর বাসিন্দাদের কি ফের নিজেদের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে? এদেশের গরিব পরিযায়ী শ্রমিকদের অনেকেরই যথাযথ নথি থাকে না। ভারতীয়ত্বের প্রমাণ না দিতে পারলে অভিজাত দিল্লির পাশেই আতঙ্কের প্রহর গোনে পানীয় জল বিদ্যুৎহীন আরেক দিল্লি।